ক্যাপসিকাম দিয়ে গরুর মাংস। চুলায় প্রেসার কুকার বসিয়ে ধুয়ে রাখা 1 কেজি গরুর মাংস দিয়ে দেব। আদার পেস্ট 1 টেবিল চামচ, রসুনের পেস্ট 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে শীষ উঠিয়ে নেব 4টি, যেন মাংস সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দেব হাফ কাপ। তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ করে হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া, আর দেব 1 চা চামচ করে জিরা, ধনের গুঁড়া আর সামান্য লবণ। তেলের মধ্যে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা মাখানো তেলের মধ্যে 10-12 টুকরা আলু ভেজে উঠাবো। আলু ভাজা হয়ে আসলে দিয়ে দেব 2টি টমেটো কুচি। টমেটোগুলো যখন আলুর সঙ্গে মিশে যাবে তখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংসগুলো। মাংস, টমেটো, আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। যখন কষাতে কষাতে পানি শুকিয়ে আসবে তখন একটু বড় করে কেটে রাখা 1 কাপ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো মাংসের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। হাফ কাপ দিয়ে দেব পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা অপশনাল, এখন পেঁয়াজের কলি পাওয়া যায় সে কারণে দিয়ে দিলাম। ভালোভাবে মাংসের সাথে পেঁয়াজ ও পেঁয়াজের কলি কষিয়ে নেব। কষাতে কষাতে যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখন ক্যাপসিকাম ও কাঁচামরিচ উপরে ছিটিয়ে দেব। তারপর দমে রেখে দেব ঢাকনা দিয়ে আধা ঘন্টা। এই রান্নাটি লুচি, পরোটা, রুটি এবং গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। একই পদ্ধতিতে খাসির মাংস দিয়েও এই রান্নাটি করা যাবে। রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার করে দেখবেন, নতুন স্বাদ পাওয়া যাবে। ক্যাপসিকাম যে খাবারে যুক্ত হয় সেই খাবারই স্বাদের আসে নতুন এক মাত্রা। ধন্যবাদ সকলকে।